পৃথিবীতে যে সকল দামি শাড়ি বা রেশমি কাপড় পাওয়া যায় সেগুলো সবই রেশমি সুতার তৈরি। আর এই রেশমি সুতা তৈরি প্রক্রিয়া বেশ জটিল ও সময় সাপেক্ষ, যার কারণে রেশম সুতার কাপড়ের দাম বেশি হয়ে থাকে। দশ হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে এই সুতার তৈরি কাপড়ের দাম। এই সুতা সাধারণত রেশম পোকা বা কীটের গুটি থেকে তৈরি করা হয়। রেশম সুতা উৎপাদন করতে গেলে বিভিন্ন ধাপ পেরোতে হয়। রেশম পোকা চাষের জন্য প্রথমে মালবেরি গাছের পাতা সংগ্রহ করা হয়। রেশম পোকা মালবেরির গাছের পাতা খেয়ে বড় হয়। পোকাগুলো তাদের জীবনচক্র অনুযায়ী ধীরে ধীরে গুটি তৈরি করতে থাকে। গুটি একসময় গুটিগুলোকে গরম পানিতে সেদ্ধ করা হয়। গুটির তন্ত্রগুলো আলাদা করতে সহযোগিতা করে, সেই সঙ্গে গরম পানির কারণে পোকাগুলো মারা যায়। পানিতে সিদ্ধ করার পর রেশমি তন্ত্রগুলো সাবধানে টেনে বের করা হয়। এক একটি তন্ত্র তিনশো থেকে নব্বই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। তন্ত্রগুলো একত্র করে মসৃণ রেশমি সুতা তৈরি করা হয়।
যখন ডিম ফুটানো হয়, এটা বিশ থেকে বাইশ দিন খাওয়ার পরে এই পোকাটা এই কোকন এরম তৈরি হয়ে যায়। ন্যাচারাল, এর কালারটা হচ্ছে ন্যাচারাল কালার একই, এবং আর একটা ন্যাচারাল কালার আছে, সেটা হচ্ছে বাইভোল্টিন বলা হয় বাংলাদেশ উন্নত মানের সেইটা। এই বাইশ দিন পরে যার এক সপ্তাহ পরে আমরা আবার এটা কাটি, কাটে এই যে মেল ফিমেল বের করে এইটা আবার পাঁচ দিন পরে যে আমাদের মেল ফিমেল অ্যাটাচ করে এটা আলাদা একটা পাত্রে দিয়ে আমরা ডিম তৈরি করি করে এই ডিমটা আমরা কি করে ফিল্ডে ছাড়ি। রশ্মিদের উপর নির্ভর করেই ফার্মের কার্যক্রম। এটা এটা হচ্ছে ফাইন সুতার হবে না, এটা হচ্ছে স্পান সুতা হবে, এটা ফেলে দেওয়া যাবে না। সুতার ভিতর দুই তিন প্রকার তৈরি করা হয়, একটা ফাইন সুতা করা হয়, একটা ডুপিয়ান করা হয়, একটা স্পান করা হয়। তো এই সুতাটা হবে হলো স্পান। এটা স্পান মেশিন আছে, এটা ডিগাম করা হবে, সোডা অথবা সাবান দিয়ে সিদ্ধ করে হান্ড্রেড পার্সেন্ট তাপমাত্রা দিয়ে ডিগাম করা হয়। ডিগাম করার পরে এটা স্পান সুতায় পরিণত হয়। এটা আমাদের প্রক্রিয়া। আমাদের
এর পরের প্রক্রিয়াটা কি হবে, যে পোকাগুলো আপনারা বেছে বেছে রাখছেন?
হ্যাঁ, এরপরে প্রক্রিয়াটা এইটা হচ্ছে আমরা ডিম তৈরি করব। এইটা এইটা এর ভিতরে এই যে মেল ফিমেল আলাদাকরণ করে এইটা জাতের উপর হাইব্রিড একটা জাত আছে, সেই জাতটা দিয়ে এইটা হলো দেশি জাতের সাথে ক্রস দিয়ে আমরা ডিম তৈরি করব, করে এটা হচ্ছে ফিল্ডে ছাড়বো। মানে ছাড়াই এই কারণেই যে ওই হাইব্রিড আর এই দেশিটার সাথে ক্রস করে যখন দেওয়া হয় তখন ওই টেম্পারেচারটা ওরা ওদের সহনশীল হয়, এই কারণে আমরা এটা করে ফিল্ডে দিই, ফিল্ডে বসনে বাড়ি দিই।
ও
এই কাজগুলো আমরা করি। আর অবশিষ্ট যে গুটিটা থাকবো আমাদের জাতকরণ করার পর এইটা আমরা ওই যে ওখানে আমাদের মিনি ফিলিসার আছে ওইখানে দিয়ে আমরা উন্নত মানের সুতা তৈরি করে নিই।
ও।